একসাথে চারশো কুড়ি জন নতুন অ্যাডভোকেটকে এনরোলমেন্ট সার্টিফিকেট প্রদান করল বার কাউন্সিল। বার কাউন্সিলের ইতিহাসে একসাথে এতজনকে এনরোলমেন্ট প্রদান একটি নজিরবিহীন ঘটনা বলে জানান কাউন্সিলের চেয়ারম্যান রতন দত্ত।
কাউন্সিলের এটা সবচেয়ে বড় প্রোগ্রাম এ কারণে আমি বলছি যে আজকে আমরা ফোর হান্ড্রেড টোয়েন্টি চারশো কুড়ি জনকে আমরা নতুন অ্যাডভোকেট যাদের আমরা সনদ দিচ্ছি, তারা আজকে থেকে প্র্যাকটিসিং রাইট পেয়ে গেল। এটা বার কাউন্সিলের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা, কারণ এত বড় প্লটে এতগুলি অ্যাডভোকেট কখনো দেওয়া হয়নি। আর আমি আমার টেনিউরে আমি যতদিন ছিলাম প্রায় অ্যাবাউট ওয়ান থাউজেন্ড আমি এনরোলমেন্ট দিয়েছি আমার টেনিউর। যাই হোক, আমার খুব খুশি লাগছে, খুব ভালো লাগছে যে এতগুলি অ্যাডভোকেটকে আমি এনরোলমেন্ট দিতে পেরেছি বা আজকে দিয়েছি, এবং ভবিষ্যতে তারা প্র্যাকটিস করবে, ভালো অ্যাডভোকেট হবে, আমাদের যে নোবেল প্রফেশন অ্যাডভোকেসি সেটার মান মর্যাদা রক্ষা করবে, সবাই কোর্টের ডেকোরাম মানবে, সেগুলি আমি আশা করি তাদের কাছ থেকে, এবং আমি আমার বক্তৃতার মাধ্যমেও সেটা বলেছি।